নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যদি কেরালা ব্লাস্টার্সকে নিয়ে একটু কথা বলি, তাহলে কেরালা কিন্তু তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দিল, যিনি হচ্ছেন মাইকেল স্টাহরে। তো এই মাইকেল স্টাহরে হচ্ছেন একজন 48 বছর বয়সী সুইডেনের কোচ। তো ইনি কিন্তু থাই লিগ, নরওয়ের লিগ, এছাড়াও সুইডেনের ফার্স্ট ডিভিশনের ক্লাবে কিন্তু কোচিং তিনি করিয়েছেন। এছাড়া তার কোচিং ক্যারিয়ার নিয়ে কথা বললে তিনি কিন্তু খুব একটা বেশি সফল সেটা কিন্তু নয়। তার কোচিং জীবনে তিনি মাত্র দুখানা ট্রফি জিততে পেরেছেন। তো এইরকম একজন কোচকে কেরালার মতো ফ্যান বেস ক্লাবের হেড কোচ করে আনা হয়েছে এবং তারা কিন্তু এর অফিসিয়ালি ঘোষণাও করে দিয়েছে 2026 পর্যন্ত তিনি কেরালার চুক্তিপত্রে সাইন করেছে। তো এরপরে আমরা যদি সরাসরি East Bengal এর আপডেটে চলে আসি, তাহলে East Bengal কে নিয়ে কিন্তু অনেকগুলি আপডেট বেরিয়ে আসছে। তো প্রথমে যদি আমরা একটু বিদেশিদের নিয়ে কথা বলি, তো মোটামুটি বেশ কিছু বড় বড় সংবাদ মাধ্যম থেকে তোমরা জানতে পেরে গেছো যে East Bengal এর এই সিজনে যে দল ছিল সেখান থেকে মাত্র তিনজন বিদেশিকে ধরে রাখা হয়েছে, হিজাজি মাহের, ক্লেটন সিলভা এবং সাউল ক্রেসপো। তো তার সাথে সাথে আরো তিনজন বিদেশিকে কিন্তু অবশ্যই চূড়ান্ত করতে চলেছে East Bengal ম্যানেজমেন্ট। তো তাদের মধ্যে মাদি তালাল, দিয়ামন্টাকাস এই দুজন তো কনফার্ম হয়ে গেছে। তো এই দুজন ছাড়াও আরো একজন বিদেশি কে হতে চলেছে তারও কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে এই মুহূর্তে। তো প্লেয়ারটির দেশের নাম জানা গেলেও প্লেয়ারটির নাম কিন্তু জানা যায়নি। তো প্লেয়ারটি একজন স্প্যানিশ প্লেয়ার হবে। প্লেয়ারটি কিন্তু সিবি আর সিডিএম দুটো পজিশনেই খেলতে পারে, এরকমই একটা বিদেশিকে নিয়ে কথাবার্তা চলছে। তো এটুকুই জানা গেছে তার সম্পর্কে। নামটা তো এখনো জানা যায়নি, নাম জানা গেলে অবশ্যই জানিয়ে দেবো, আর তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতেই হবে। তো এবার দেখো, এই ছজন বিদেশি ছাড়াও ACL 2 এর জন্য বিদেশির সংখ্যা কিন্তু বাড়াবে বলে মনে করা হচ্ছে। তো যদি বিদেশি সংখ্যা বাড়ানো হয় সেক্ষেত্রে উঠে আসছে এমন একজনের নাম যে তোমাদের খুবই পছন্দের প্লেয়ার, অস্ট্রেলিয়ার সেন্টার ব্যাকের প্লেয়ার জর্ডান এলসে, যাকে কিন্তু আমরা মারকুটে ডিফেন্ডার হিসেবেই চিনি। তো এই ডিফেন্ডারকে রাখার ব্যাপারে কিন্তু চিন্তাভাবনা রয়েছে East Bengal ম্যানেজমেন্টের। তো তার একটা মেডিকেল টেস্ট হবে, সেখানে যদি রিপোর্ট ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তাকে প্ল্যানিং এর মধ্যে রাখতে পারে East Bengal ম্যানেজমেন্ট, আর তা না হলে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। আর তোমাদের কি মনে হয় জর্ডান এলসেকে কি রেখে দেওয়া উচিত East Bengal এ? তা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।